আমানতকারীরা সর্বোচ্চ কত টাকা এই মুহূর্তে ফেরত পাবেন সেটা ধার্য করে দিয়েছে যে কেউ দু লক্ষ টাকার বেশি পাবেন না। পাবেন না মানে এই মুহূর্তে দেওয়া হবে না, তার অর্থ এই না যে পাবেন না। তাদের এই নতুন নবগঠিত ব্যাংকে তাদের আমানত অবশ্যই সুরক্ষিত থাকবে। রাষ্ট্র মালিকানাধীন ব্যাংক, রাষ্ট্র বারবার অ্যাসিওর করেছে যে আমাদের কাছে অবশ্যই আপনাদের আমানত সুরক্ষিত থাকবে।
একীভূত হওয়া পাঁচটি ব্যাংকের গ্রাহকরা আগামী দিন থেকেই তাদের জমানো টাকা তুলতে পারবেন। গ্রাহকদের আমানতের টাকা কখনোই হারিয়ে যাবে না এবং প্রতিটি পয়সা সুরক্ষিত থাকবে বলে নিশ্চয়তা পাওয়া গেছে। সরকার গ্রাহকদের সমস্ত পাওনা বুঝিয়ে দেওয়ার ব্যাপারে অত্যন্ত ইতিবাচক ও আন্তরিক মনোভাব পোষণ করেছে। নতুন ব্যবস্থাপনার ফলে ব্যাংকিং কার্যক্রম স্বাভাবিক হওয়ার পাশাপাশি গ্রাহকদের আস্থাও দ্রুত ফিরে আসবে বলে আশা করা যাচ্ছে। তাই কোনো প্রকার দুশ্চিন্তা ছাড়াই আমানতকারীরা তাদের প্রয়োজন অনুযায়ী লেনদেন কার্যক্রম পরিচালনা করতে পারবেন। গ্রাহকগণ কবে নাগাদ সম্পূর্ণ টাকা ফেরত পাবেন, কি বলা হচ্ছে মূলত এই প্রতিবেদনে, কি বলছেন সরকার আর কি বলছেন গ্রাহকগণ, এ সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। বাংলাদেশের ব্যাংকিং খাতের ইতিহাসে সম্ভবত সবচেয়ে বড় এবং যুগান্তকারী ঘটনাটি ঘটতে যাচ্ছে। পাঁচটি সমস্যাগ্রস্ত ব্যাংক মিলে তৈরি হচ্ছে একটি নতুন ব্যাংক, যার নাম দেওয়া হয়েছে প্রস্তাবিত সম্মিলিত ইসলামী ব্যাংক। কিন্তু শুরুতেই বড় ধাক্কা। নতুন এই ব্যাংকের চেয়ারম্যান হওয়ার কথা ছিল অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নাজমা মুবারেকের। কিন্তু শেষ মুহূর্তে জানা গেল তিনি চেয়ারম্যান তো হচ্ছেনই না, এমনকি থাকছেন না পরিচালনা পর্ষদেও। কিন্তু কেন? এর পেছনে কি কোনো গোপন কারণ আছে, নাকি এটি সুশাসনের এক নতুন দৃষ্টান্ত? প্রস্তাবিত সম্মিলিত ইসলামী ব্যাংকের সাত সদস্যের পরিচালনা পর্ষদ গঠনের কথা ছিল। পরিকল্পনা অনুযায়ী এই পর্ষদের চেয়ারম্যান হিসেবে থাকার কথা ছিল আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নাজমা মোবারকের। একই সাথে পর্ষদে থাকার কথা ছিল অর্থ সচিব মোহাম্মদ খায়রুজ্জামান মজুমদারের। কিন্তু অর্থ মন্ত্রণালয় ও বাংলাদেশ ব্যাংক সূত্রে নিশ্চিত হওয়া গেছে এই দুই প্রভাবশালী সচিব নতুন ব্যাংকের দায়িত্বে থাকছেন না। প্রশ্ন হল, কেন এই সিদ্ধান্ত পরিবর্তন? মূল কারণটি হল স্বার্থের সংঘাত বা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। দেখুন, অর্থ সচিব এবং আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব দুজনেই বর্তমানে বাংলাদেশ ব্যাংকের পরিচালনা পর্ষদের সদস্য। বাংলাদেশ ব্যাংক হল নিয়ন্ত্রক সংস্থা বা রেগুলেটরি বডি। এখন যারা নিয়ন্ত্রক সংস্থার বোর্ডে আছেন, তারা যদি আবার সেই সংস্থার অধীনস্থ কোনো একটি বাণিজ্যিক ব্যাংকের পরিচালক বা চেয়ারম্যান হন, তবে নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন ওঠাটাই স্বাভাবিক। অর্থ উপদেষ্টা ডাক্তার সালেহউদ্দিন আহমেদ এই জায়গাটিতেই গুরুত্ব দিয়েছেন। তার পরামর্শেই স্বচ্ছতা নিশ্চিত করতে সচিবদের বদলে এখানে স্বতন্ত্র পরিচালক বা ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ নতুন ব্যাংকের চেয়ারম্যান হবেন বাইরে থেকে আসা একজন নিরপেক্ষ এবং অভিজ্ঞ ব্যক্তি।
তবে সচিবরা সরে গেলেও পর্ষদের বাকি পাঁচ সদস্য কিন্তু বহাল থাকছেন। তারা হলেন প্রধান উপদেষ্টার কার্যালয়ের সচিব এম সাইফুল্লাহ পান্না, ধর্মসচিব মোহাম্মদ কামাল উদ্দিন, ইআরডি সচিব মোহাম্মদ শাহরিয়ার কাদের সিদ্দিকী এবং অর্থ ও আর্থিক প্রতিষ্ঠান বিভাগের দুই যুগ্ম সচিব। অর্থাৎ সরকার এই ব্যাংকের উপর তার কঠোর নিয়ন্ত্রণ বজায় রাখছে, কিন্তু তা করছে দায়িত্বশীল প্রতিষ্ঠান নির্বাচনে। এবার আসা যাক মূল প্রেক্ষাপটে। কেন নতুন এই ব্যাংক? উত্তরটা লুকিয়ে আছে ভয়াবহ কিছু পরিসংখ্যানে। যেই পাঁচটি ব্যাংককে একীভূত করে এই নতুন ব্যাংকে তৈরি হচ্ছে সেগুলো হলো ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, সোশ্যাল ইসলামী ব্যাংক বা এসআইবিএল, এক্সিম ব্যাংক, গ্লোবাল ইসলামী এবং ইউনিয়ন ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ তথ্য অনুযায়ী এই পাঁচটি ব্যাংকে বর্তমানে পঁচাত্তর লাখ আমানতকারীর জমানো টাকা রয়েছে, যার পরিমাণ প্রায় এক লাখ বিয়াল্লিশ হাজার কোটি টাকা। কিন্তু ভয়ের জায়গাটি হল ঋণের হিসাবে। এই ব্যাংকগুলো ঋণ দিয়েছে এক লাখ তিরানব্বই হাজার কোটি টাকা। এর মধ্যে এক লাখ সাতচল্লিশ হাজার কোটি টাকাই এখন খেলাপি। জি, আপনি ঠিকই শুনেছেন, শতাংশের হিসাবে যা মোট ঋণের ছিয়াত্তর শতাংশ। অর্থাৎ এই বিপুল পরিমাণ টাকা ফেরত আসার সম্ভাবনা খুবই ক্ষীণ। অবস্থা কতটা করুণ তা বুঝবেন একক ব্যাংকগুলোর দিকে তাকালে। ইউনিয়ন ব্যাংকের বিতরণ করা ঋণের আটানব্বই শতাংশই খেলাপি হয়ে গেছে। ফার্স্ট সিকিউরিটির সাতানব্বই শতাংশ, গ্লোবাল ইসলামীর পঁচানব্বই শতাংশ এবং এসআইবিএল এর বাষট্টি শতাংশেরও বেশি ঋণ খেলাপি হয়ে গেছে। মূলত এই ব্যাংকগুলোকে আলাদাভাবে বাঁচিয়ে রাখা বা দেউলিয়া ঘোষণা করা দুটোই অর্থনীতির জন্য বড় ঝুঁকি ছিল। তাই সরকার ব্যাড ব্যাংক বা সম্পদ ব্যবস্থাপনা কোম্পানির আদলে এই পাঁচটি রুগ্ন ব্যাংককে এক করে একটি শক্তিশালী কাঠামোর উপর দাঁড় করানোর উদ্যোগ নিয়েছে। এখন প্রশ্ন হল, এত বিশাল খেলাপি ঋণের বোঝা নিয়ে নতুন ব্যাংকটি চলবে কি করে? টাকা আসবে কোত্থেকে? এখানেই সরকার একটি বড় ধামাকা পরিকল্পনা নিয়েছে। প্রস্তাবিত সম্মিলিত ইসলামী ব্যাংকের পরিশোধিত মূলধন হবে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা, যা বাংলাদেশের ব্যাংকিং ইতিহাসে একটি রেকর্ড। এই পঁয়ত্রিশ হাজার কোটি টাকার মধ্যে সরকার যোগান দিবে বিশ হাজার কোটি টাকা। এটি মূলত বেইল আউট প্যাকেজের মতো কাজ করবে। আর বাকি পনেরো হাজার কোটি টাকা আসবে আমানতকারীদের কাছ থেকে। এখানে একটু বুঝিয়ে বলা দরকার, আমানতকারীদের পনেরো হাজার কোটি টাকা আসলে শেয়ার হিসেবে গণ্য হবে। অর্থাৎ যাদের বড় অঙ্কের আমানত এই ব্যাংকগুলোতে আটকে ছিল, তাদের সেই টাকার একটি অংশ নতুন ব্যাংকের মালিকানায় বা শেয়ারে রূপান্তরিত করা হবে। এর মানে হলো, ব্যাংকটি যখন ভবিষ্যতে লাভ করবে তখন আমানতকারীরা সেই লাভের অংশীদার হবেন। আপাতদৃষ্টিতে মনে হতে পারে আমানতকারীরা তাদের নগদ টাকা এখনই তুলতে পারছেন না, কিন্তু দীর্ঘমেয়াদী ব্যাংকটি ঘুরে দাঁড়ালে এটি তাদের জন্য লাভজনক হতে পারে। এটি মূলত ব্যাংকটিকে তারল্য সংকট থেকে বাঁচাতে এবং মূলধন ঘাটতি পূরণ করতে করা হয়েছে।
আইনি প্রক্রিয়ার দিক থেকেও ব্যাংকটি অনেক দূর এগিয়ে গেছে। গত ষোলো নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে যৌথ মূলধন কোম্পানি ও ফার্মগুলোর নিবন্ধকের কার্যালয় থেকে চোদ্দটি কঠোর শর্ত সাপেক্ষে নামের ছাড়পত্র পেয়েছে ব্যাংকটি। শর্তগুলো পরিপালন করে আগামী ষোলো ডিসেম্বরের মধ্যেই তাদের চূড়ান্ত নিবন্ধন নিতে হবে। ইতোমধ্যে ঢাকার মতিঝিলে অভিজাত সেনা কল্যাণ ভবনের সতেরো তলায় নতুন ব্যাংকের প্রধান কার্যালয় বা হেড অফিস ভাড়া নেওয়া হয়েছে। এখান থেকেই পরিচালিত হবে দেশের বৃহত্তম এই ব্যাংকিং অপারেশন। নেটওয়ার্কের কথা ভাবলে মাথা ঘুরে যাবে। সারা দেশে এই পাঁচটি ব্যাংকের মোট সাতশো ষাটটি শাখা, ছশো আটানব্বইটি উপশাখা, পাঁচশো এগারোটি এজেন্ট ব্যাংকিং আউটলেট এবং নয়শো পঁচাত্তরটি এটিএম বুথ রয়েছে। রাতারাতি এই বিশাল নেটওয়ার্ক সম্মিলিত ইসলামী ব্যাংকের অধীনে চলে আসবে। ফলে গ্রাহক সেবার পরিধি হবে বিশাল। সব মিলিয়ে উদ্যোগটি অত্যন্ত সাহসী, তবে চ্যালেঞ্জও কম নয়। প্রথমত, এক লাখ সাতচল্লিশ হাজার কোটি টাকার খেলাপি ঋণ আদায় করা হবে নতুন ব্যবস্থাপনার জন্য সবচেয়ে বড় যুদ্ধ। দ্বিতীয়ত, পাঁচটি ভিন্ন ব্যাংকের ভিন্ন ভিন্ন কালচার, IT system এবং মানব সম্পদকে একীভূত করাও সহজ কথা নয়। তৃতীয়ত, গ্রাহকদের আস্থা ফিরিয়ে আনা। পঁচাত্তর লাখ গ্রাহক তাকিয়ে আছেন তাদের কষ্টের টাকার দিকে। তবে আশার কথা হলো, সরকার এখানে সরাসরি বিশ হাজার কোটি টাকা বিনিয়োগ করছে এবং পর্ষদ গঠনে স্বচ্ছতা ও স্বার্থের সংঘাত এড়ানোর সর্বোচ্চ চেষ্টা করছে। সচিব নাজমা মোবারক বা অর্থ সচিবের সরে দাঁড়ানো এবং স্বতন্ত্র পরিচালক খোঁজার বিষয়টি প্রমাণ করে যে সরকার এবার পেশাদারিত্বের সাথে কোনো আপোষ চাইছে না। প্রিয় দর্শক, পাঁচটি ডুবন্ত ব্যাংককে এক করে এই যে সম্মিলিত ইসলামী ব্যাংক তৈরি হচ্ছে, এটিকে আপনি কিভাবে দেখছেন? আমানতকারীদের টাকাকে শেয়ারে রূপান্তর করার সিদ্ধান্তটি কি সঠিক? আর সচিবদের সরিয়ে স্বতন্ত্র পরিচালক নিয়োগ কি ব্যাংকটিকে রাজনৈতিক প্রভাবমুক্ত রাখতে পারবে? আপনার সুচিন্তিত মতামত নিচে কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করে সবাইকে জানিয়ে দিন এই গুরুত্বপূর্ণ খবরটি। অর্থনীতি ও ব্যাংকিং খাতের সবশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।
নবগঠিত ব্যাংক এমডি, নতুন এমডি নিয়োগের মাধ্যমে তারা যখন তাদের ম্যানেজমেন্টটাও গঠিত করে ফেলবে, তখন স্বাভাবিকভাবেই যে প্রশাসক টিম দিয়েছে তাদের কার্যক্রম ক্রমান্বয়ে কমে থাকবে। মানে নবগঠিত ব্যাংকের ম্যানেজমেন্টের কাজ বাড়তে থাকবে, প্রশাসক টিমের কাজ কমতে থাকবে এবং একসময় এটা বিলীন হয়ে যাবে, এটা চলে আসবে।